এটা তো আপনার ইম্পোর্টেড বোঝা যাচ্ছে। আর এটা
এটা আপনার ওই যে দোকানদার থেকে নাও।
ওই ছবি তুলতেছে।
জি ভাইজান, আর সাব্বির দেখাও তো কোনটা সেটা তো।
এই যে এটা দেখি তো
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট ভাইজান। হ্যাঁ হাতে
কোনটা,
না, এটা নই
ইউনিলিভার।
শোল্ডার।
দেন ফোন দেন।
ফোন দেন ফোন দেন। এটার কাগজপত্র লাগবে।
ভাইজান আমি তো এখান থেকে কিনছি, আমি যার কাছ থেকে কিনছি ম্যাডাম আমি তাকে আপনাকে ফেস করাই দিই। জি জি, আমি যার কাছ থেকে কিনছি ম্যাডাম তাকে আমি ফেস করাই দিই।
আপনি ওই তাকে দিলে তো হবে না, কাগজপত্র লাগবে। এটা এগুলো আপনার আমাদের লাইসেন্স ছাড়পত্র আছে কিনা সেটা তো আপনার থাকতে হবে।
আমাদের কাছে কি লাইসেন্সের ছাড়পত্র থাকবে? আমরা কি
না না দু
আপনার কপি
ইম্পোর্ট করি?
না না না, তাহলে ইম্পোর্টের কপি থাকবে
থাকবে
আমরা যে যার কাছ থেকে কিনছি সে চালানপত্র দেখাইতে পারবো।
সেই সেই ইম্পোর্টারের, এই যে দেখছেন এই যে ইয়া লাগবে, হ্যাঁ
হ্যাঁ, যার কাছ থেকে পিএনজি থেকে মাল কিনছি পিএনজির মেমো আছে। এখন এটা যার কাছ থেকে কিনছি, মনে করেন ওনার কাছ থেকে কিনছি ম্যাডাম, ওনাকে আমরা দেখাইতে পারবো,
ছাড়পত্র লাগবে। ছাড়পত্রটা দেখেন, যদি ছাড়পত্র না থাকে তো হোয়াটসঅ্যাপ করতে পারেন, ওনার কাছে আছে।
আমাদের মেমো আছে। এখন আমাদের এখানে যখন এর আগে যখন ম্যাডাম অভিযান আসছিল তখন আমাদেরকে বলছে যে যার কাছ থেকে মাল কিনবা মেমো রাখো, তখন থেকে আমরা মেমোগুলো রেখে দিই।
পেপার ছাড়া পেপারস লাগবে,
ম্যাম, না পেপারস তো রাখতে হবে।
এখন যারা ইম্পোর্ট করে, এখন ওই ইম্পোর্টারের কাগজপত্র তো আমাদেরকে দিবে না।
পেপারস
এই পারমালিভ শাওয়ারের, এই নিভিয়া সফটওয়্যার, এটা আপনি মেমোতে যোগাযোগ করেন।
প্রমাণ নাই,
মেমো মেমো তো তো আমার যোগাযোগ করবো না, এটা আপনার যখন নিয়ে আসবেন তখন আপনার কাছে পাওয়া গেছে।
আপনার কাছে পাওয়া গেছে,
আমার কাছে পাওয়া গেছে, আমি মালগুলো কিনতেছি, আমার কাছে তো মেমো থাকবে।
আইন তাই বলে। না না, আপনার কাছে পাওয়া গেছে, আপনার কাছে আপনি পেপারস দেখাতে হবে। এগুলো যে এগুলো তো প্রপার
পত্র আছে, সেই ছাড়পত্র বিএসটিআই থেকে দেয়া।
এই দুইটার ডিফারেন্সটা তো দেখেন একটু, এই দুইটা যেখানেই হোক দুইটারই লাগবে।
এটাই ইন্ডিয়ান, ওইটা দুবাই, দুইটা তো দুই রকম হবে ভাইজান। এখন আমরা সাধারণ দোকানদার ম্যাডাম, আমরা আমাদেরকে এগুলো দিবে বলেন?
না না এইটা হবে না, দিবে দিবে আপনাকে, আপনি ছাড়পত্র দেখাতে বলেন।
আপনি ওই ছাড়পত্রটা দেখান, দেখাতে পারে কিনা।
পেপারস না দেখালে আপনার নামে প্রসিকিউশন দেওয়া হবে। এখন স্যার যা ডিসিশন নেয়।
আমি কি কি দেখাবো ম্যাডাম বলেন?
আইনে যেটা দেখাতে বলে সেটা দেখাবেন,
এখন আইনে যেটা দেখাইতে বলে সেটা তো আমি দেখাতে পারবো না ম্যাডাম, সেই
তাহলে
না এটা
সেভাবে আমি আমি দোষী।
শাস্তি হবে।
এখন এটা বিএসটি আমি দেখাতে পারবো না,
আইনে যেটা দেখাতে বলে না দেখাতে পারলে শাস্তি হবে।
সে হয়ে পড়তেছি।
না না না, আপনি অনেক ইম্পোর্টার আছে যারা প্রপার ডকুমেন্ট মেনে তারপর তারা আমদানি করে, তাদের কাছ থেকে নেবেন, তাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আমরা তো ছাড়পত্র দিয়েও কুল পাই না, আপনি পান না মানে কি বলেন না, আমরা তো ছাড়পত্র দিয়েও কুল পাচ্ছি না।
আপনি ছাড়পত্র দিয়ে কুল পাইতেছেন না, সেটা তো ইম্পোর্টাররা দিতেছে, তারা যদি আমাদেরকে না দেয় ম্যাডাম, আপনি একটু
হ্যাঁ তা তারা তাদের কাছ থেকে
তারা
আমার দিক থেকে চিন্তা করেন।
তাদের কাছ থেকে আপনি কপি নেবেন।
আপনি তারা নিবেন না,
শুনেন, ইম্পোর্টারের ছাড়পত্র রেখে ব্যবসা করে এরকম অসংখ্য ব্যবসায়ী আছে, সবাই তো আপনার মতন না যে ছাড়পত্র না রেখে ব্যবসায়ী করে,
আমাদেরকে এই যে চালান দিয়ে দেয়, মেমো দিয়ে দেয়,
না না এটা নেওয়া যাবে না।
ছাড়পত্র সহ ব্যবসা করে।
আপনাকে যখনই নেবেন তখন এই দেখেন এটা হলো, এটার মধ্যে ই আছে এরকম থাকবে, প্লাস এটা
বিএসটি দেওয়া আছে, এটা পিএইচডি কোম্পানি ভাইজান।
এটা এটা ছাড়পত্র, এটা একটা ছাড়পত্র লাগবে আপনার দোকানে থাকা লাগবে।
আমি ছাড়পত্রটা আমাদের কি কোম্পানি পিএনজির বিলটা বাই করো তো, পিএনজির বিলটা বাই স্যার আমাদেরকে তো মেমো দিয়ে দেয়, আর তো ছাড়পত্র আর কোনটা মানে বুঝলাম না, দিবে না
হ্যাঁ একটা একটা ফটোকপি দিবে, এটা ফটোকপি দিবে তারা। ওই এটা ওদেরকে আমরা বলেও দেয়, ওরা আপনারা চান না দেয় না, ওরা দিবে, একশো বার দেওয়া দিবে আপনি, ওরা খালি ফটোকপি দিবে।
না দিলে আপনি তাদের পণ্য বিক্রি করবেন না,
ম্যাডাম। আপনি আপনার আপনি যে কথা বলতেছেন আমি হান্ড্রেড পার্সেন্ট সেটার মধ্যে আমি দোষী, কারণ আমার এই পণ্যের মধ্যে বিএসটিআই নাই ম্যাডাম। হ্যাঁ, এটা করতে পারি, আমি রাখবো না।
পরশু এটা ছাড়পত্র দিছি,
এটাই আপনি করবেন।
আমাকে এটা এটার জন্য কনসিডার করে দেন।
এটা এই যে পণ্যের আমি গত পরশু দিনও ছাড়পত্র দিছি এটা এই পণ্যের,
নাহলে আপনার আপনি তো একটা অন্যায়
এই যে আছে তো, এই যে এটার মধ্যে দিছেন, পাইছি আমরা।
হ্যাঁ, কিন্তু আপনি এটারটা কই?
এটার মধ্যে ওই যে যে ইম্পোর্টার সেই দেয় আমরা পাইনি ম্যাডাম।
হ্যাঁ নাই। এটা এটা তাহলে
সেই ইম্পোর্টারের কাছে নিবেন না।
এই যে আমরা এই যে কোম্পানি থেকে নিয়ে বিক্রি করতেছি, এটার মধ্যে আইডিসির এই যে ছাড়পত্র আছে ম্যাডাম।
তাহলে এইটা যে এইটা যে নকল পণ্য না, এটা কেমন
সহজ কথা, সহজ কথা।
এটা আপনার আপনার বিষয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে যে এটা নকল না, গ্যারান্টি কি
বুঝবো? হুম, সর্বনিম্ন শাস্তি হলো যে পঁচিশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যেতে পারে।
ম্যাডাম? একটা একটা কথা বলি, আমাকে কি দুইটা মাস সময় দেওয়া যায়?
সাইন দেন, এখানে সাইন দেন।
আমি দুই মাস হোক বা।